আমি আল্লাহকে কোনো উপকার করিনি তোমার জন্য? কথা বলেন না কেন? আমি কি আল্লাহ কোনো উপকার করি নাই? আতাদউনা বালাও ওয়া তাযারুনা আহসানাল খালিকিন, তোমরা কি বাল দেবতার পূজা শুরু করেছো? বাল দেবতা, আমরা কথা কথায় বলি বাল, বলি না? বাল বলি তো কাজ আবার উদ্দেশ্যে, কয় ও বাল বললে গুনাহ মাফ হয়, আর এটা ও বাল না। বাল শব্দের অর্থ হচ্ছে 27টি। একটা হচ্ছে বাল মানে হচ্ছে বড়, আর একটা বাল মানে হচ্ছে চুল, আর একটা বাল মানে হচ্ছে দেবতার নাম। তাহলে আপনি দেবতার নাম বলছেন না? হ্যাঁ। আরেকটি কথা বলি, তোমার এই কাজটা করলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? আপনাদের কাছে প্রশ্ন, মহাভারত কি শুদ্ধ? কথা বলতে হবে, মহাভারত কি শুদ্ধ? তাহলে আপনি কেন বললেন মহাভারত কি অশুদ্ধ হয়ে যাবে? মহাভারত তো অশুদ্ধই আছে। মহাভারত পড়েছেন কোনোদিন? আমার কাছে আছে। মহাভারতের 7 নম্বর পৃষ্ঠায় মাঝখানের লাইনে বড় করে লেখা আছে, আমার এই মহাভারতের ভিতরে কোনো ভুল হলে আমারে ক্ষমা করে দেবেন। আর নির্ভুল বই যিনি লিখেছেন তার নাম হচ্ছে আল্লাহু রব্বুকুম ওয়া রব্বুনা ওয়ালানা আমালুনা। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রথম পৃষ্ঠায় লিখি নাই, লিখেছেন যে এই মহাভারতের ভিতরে অগণিত ভুল আছে, শুধুমাত্র ভুল নেই ওই আল্লাহর কোরআনে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে যিনি মহাভারত লিখেছেন তিনি বলেছেন আমার এই মহাভারতে ভুল আছে, আর আমার মতন মৌলবী মুন্সি, আমার মতন মুসাল্লিরা বলতেছি তাহলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? এই কথাটাকে বলা যাবে? কথা বলেন, কথা বলা যাবে? এই কথা বলা মানে মহাভারতকে আপনি সার্টিফিকেট দিলেন যে মহাভারত সহি ছিল, কথা বলেন না কেন? আপনি কথা বলা মানে কি? মহাভারত সহি, বাইবেল সহি। আমাদের জন্মটা হচ্ছে একেবারে এই বাইবেলের পাশে, একেবারে মানে খ্রিস্টান পাড়ার সাথে আমাদের বাড়িটা। আমরা ওদের কাছে প্রশ্নগুলো ওরা উত্তর দিতে পারে না, আর আমরা প্রশ্নগুলো ওরা উত্তর দিতে পারে। আমরা প্রশ্ন করি শুধু যে তোমরা বলো তোমাদের এই বাইবেলে কোথায় কোথায় ভুল আছে। ওরা বলে যে আমাদের এই বাইবেলে ভুল বাদ দিলে কোনো বই পড়া যায় না। আল্লাহু আকবার বলেন।
এবার আমাদের বলো যে আমাদের কোরআনে কোন জায়গায় ভুল আছে? আমরা বললাম জালিকাল কিতাবু লা রাইবা ফি লা শাক্কা ফিহি লা শাক্কা ফিহি, ভুল তো নেই, সন্দেহ নেই, কোনো কিছু নেই, নির্ভুল একটা কোরআন, আল কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি আন্দাজ করে বলবা আমরা তোমারে গরুর দুধ আর সবরি কলা খাবো, এ স্বপ্ন দেখলে হবে? কথা বলেন না কেন? তাহলে মহাভারতে ভুল আছে, ইনজিলে ভুল আছে, বাইবেলে ভুল আছে, ভুল নেই কোন জায়গায়? জোরে বলেন কোন জায়গায়? আমরা সেই কোরআনের আলোচনা শুনছি, আমরা কি কোরআনের বাইরে কোনো কথা বলছি? কথা বলেন না। যে কথাটুকু বলতেছিলাম, আতাদউনা বালাও ওয়া তাযারুনা আহসানুল খালিকিন। আল্লাহ তাআলা বলেন আতাদউনা বালা, তোমরা কি বাল দেবতার পূজা করছো, বাল দেবতার পূজা করছো, অথচ তাযারুনা আহসানুল খালিকিন, ওই বাল দেবতা তোমার কোনো উপকার করতে পারে নাই, ক্ষতি করারও ক্ষমতা তার নাই। তোমার সৃষ্টির ব্যাপারে তোমাকে আল্লাহ তাআলা যে সৃষ্টি করেছে, এই সৃষ্টির ব্যাপারে ওই বাল দেবতার কোনো সাহায্য নেওয়া হয় নাই। তুমি যে ভাত খাও, রুটি খাও, ভালো মাংস খাও, বড় বড় মাছ খাও, এই মাছ খাওয়া, ভাত খাওয়া, রুটি খাওয়া, সবজি খাওয়ার ব্যাপারে ওই বাল দেবতার কোনো হাত নাই। খাওয়া, সৃষ্টি আর মানবরূপী মানব চলাফেরা, রোগের থেকে সেবা দেওয়া, সুস্থতা দান করা, এটা কার ক্ষমতা? এটা কার ক্ষমতা? আহসানুল খালিকিন, সব চাইতে সেরা মাখলুক আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছে। অতএব বাল দেবতার দিকে যেও না, দেখ এসো আমার দিকে। ওয়ালা কিন্নাল্লাহা তাকওয়া হাউনা, আমার তাকওয়ার দিকে তাকাও, আমার তাকওয়ার দিকে তাকাও। তুমি যখন কবরে একা ঘুমাইবা, কেউ তোমার সামনে থাকবে না। আমি আল্লাহ, আমি তোমার তাকওয়াটা সামনে দিয়ে দেব। তোমার তাকওয়ার পাল্লা যদি ভারী হয়, দুনিয়ার কোন মানুষ তোমাকে জাহান্নামে দিতে পারবে না, আমি আল্লাহ তোমাকে জান্নাতে পৌঁছাই দেবো। তাহলে ঘুমাবেন যখন, ঘুমাবার পূর্বে একটা দোয়া আমরা পড়ি, আল্লাহুম্মা, সবাই পড়েন বিসমিকা।